আপনারা দেখছেন বার্তা এক নজর পাসপোর্ট চালিয়াতির কাণ্ডে আরো একজনকে গ্রেপ্তার করলো চন্দননগর পুলিশ অভিযুক্ত ত্রিদীপ কুমার মন্ডলকে শিয়ালদহ স্টেশন থেকে গ্রেপ্তার করে ভদ্রেশ্বর থানার পুলিশের একটি দল ধৃতের বাড়ি বাগুইহাটি থানার জ্যাংরা এলাকায় পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে গত জানুয়ারি মাসে চন্দননগর পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছিল ধৃতদের মধ্যে একজন অস্থায়ী হোমগার্ড চাপদানির বাসিন্দা মোহাম্মদ ইমরান একজন পোস্ট অফিসের পিয়ন তারকেশ্বরের বাসিন্দা বিশ্বজিৎ ঘোষ একজন ধূপকাঠি ব্যবসায়ী বৈদ্যবাটির মোহাম্মদ শাহ ছিলেন চন্দন পুলিশ সূত্রে জানা গেছে ধৃতরা নকল নথি জমা দিয়ে পাসপোর্ট তৈরি করে দিত এক একই আধার নাম্বার দিয়ে বারবার পাসপোর্টের জন্য আবেদন করত। ধৃত ত্রিদীপ মন্ডলকে আজ চুচুড়া আদালতে পেশ করল পুলিশ হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট বার্তা এক নজর চলে গলে উ চলে গেল হা সময়